আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ততক্ষণ আপনার পিছনে আছে যতক্ষণ আপনার পকেটে টাকা আছে, যতক্ষণ আপনার ক্ষমতা আছে, যতক্ষণ আপনার শরীরে শক্তি আছে, ততক্ষণ আপনার বন্ধু আছে। টাকা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, আপনার বন্ধু বান্ধবী আপনাকে তিন তালাক দিয়ে চলে যাবে, ঠিক না? এজন্য সময়কে কাজে লাগানো দরকার আছে না নাই? অনেকে আছে হুজুর তাদের দাঁড়িয়ে আনা সাদা হইছে, আস্তে ধীরে বুড়া হবে, অসুস্থ হবে, চিকিৎসা হবে, তারপরে না মরণ। না বাবা, এখন এমন এক জামানা আসছে বুড়া হইতে হয় না, জোয়ান থাকতেই হার্ট অ্যাটাক করে মরে যায়। আসেনি আসেনি আপনাদের এলাকায়? সকালে ভালো ছিল, রুটি দিয়ে ডাল ভাজি খাইছে, দুপুরে দেশি মুরগি দিয়ে পেট ভরি ভাত খাইছে, বিকালে হঠাৎ করে মাথাটা চক্কর দিয়ে ঘুরি ফুরি মরে গেছে। আসেনি? স্ট্রোক। কি রোগ? রোগের নাম কি? স্ট্রোক করছে, হার্ট অ্যাটাক করছে। এটা হচ্ছে কিয়ামতের আলামত। এটা কিসের আলামত? কিয়ামতের আলামত। এই জন্য যুবক ভাইরা, তোমার মতো যুবক ছটকটি ফরি মরে যায়, বাইক অ্যাক্সিডেন্টে মরে যায়, রাস্তাঘাটে পড়ে মরে যায়। সময় থাকতে আমরা সকলে নামাজ ধরতে চাই কি চাই না? মহাব্বতের আওয়াজে আল্লাহকে ভয় করতে চাই কি চাই না? আল্লাহ বলে, বান্দা এমন কি পেয়েছিস যা পাওয়ার পরে আমি আল্লাহকে ভুলে গিয়েছিস? ও বান্দা, এমন কে যে আমার কাছ থেকে দূরে ঠেলে দিল তোকে? সে কে? সে কে? আমি আল্লাহ তোর কি ক্ষতি করেছি? আমি আল্লাহ তোকে এত কিছু দেওয়ার পরে বুঝি তুই আমি আল্লাহকে ভালোবাসিস না। আল্লাহ সূরা রহমানে একবার নয়, দুইবার নয়, পাঁচবার নয়, দশবার নয়, একত্রিশ বার বলেছেন ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। বান্দা, কোন নিয়ামতটাকে তুই অস্বীকার করবি? কোন নিয়ামতটাকে অস্বীকার করবি? দিনের বেলা তোর কাজের প্রয়োজন, আমি আল্লাহ সূর্যকে উদয় করে তোর কাজের ব্যবস্থা করে দিয়েছি। রাতের বেলা তোর ঘুমের প্রয়োজন, আমি আল্লাহ সূর্যকে অস্ত করে চাঁদের মৃদু মৃদু মিষ্টি মিষ্টি আলো দিয়ে তোকে আরামের ঘুম যাওয়ার ব্যবস্থা করে দিয়েছি। ও বান্দা, কেন তুই আমি আল্লাহকে ভুলে গেলি? কেন তুই আমি আল্লাহকে ভুলে গিয়েছিস? বান্দারে, গোপনে গুনাহ করছিস, গোপনে খারাপ ভিডিও দেখছিস, গোপনে নাচ গান বাজনা দেখছিস। বান্দা মনে করছিস তোর এই গুনাহ কেউ দেখছে না। বান্দা, আমি আল্লাহ তাআলা তোর কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা দিয়েছি, কিরামান কাতিবিনা ইয়ালামু মা তাফআলুন। বান্দা, হাসরের ময়দানে আয়, হাসরের ময়দানে আমি তোর আমলনামা তোর সামনে রাখবো। তুই বলবি হাই হাই, এগুলা কি মালিক? আল্লাহ বলবে এগুলো তোর আমল, তোর আমল, তোর কাজ, তোর কর্ম, দুনিয়াতে কখন কি করেছিস আমি আল্লাহ লিখে রেখেছি, আজ তোর সামনে আমি ধরছি। বান্দা বলবে না মালিক, এগুলো তো আমি করি নাই, এগুলো তো আমি করি নাই। আল্লাহ বলে তুই করিস নাই, তুই করিস নাই। জবান বন্ধ, জবান বন্ধ, তোর শরীর আর সাক্ষী দিবে। হঠাৎ করে আপনার হাতের জবান খুলে যাবে, হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, কান আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, লজ্জাস্থান আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আপনি বলবেন হাই হাই, এটা তো আমার হাত, আমার হাত কিভাবে আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে? আমার চোখ কিভাবে আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে? আমার পা কিভাবে আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে? আমার লজ্জাস্থান কিভাবে আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে? মালিক রে, আরেকটা সুযোগ দাও না, আমি দুনিয়ার জমিনে গিয়ে নামাজ পড়বো। আরেকটা সুযোগ দাও না, আমি দুনিয়ার জমিনে গিয়ে হক হালাল ভাবে চলবো। আরেকটা সুযোগ দাও না, আমি দুনিয়ার জমিনে গিয়ে তোমার ইবাদত করব, তোমার বন্ধুকে ভালোবাসবো, মা বাবার খেদমত করব, দুনিয়ার জমিনে মিথ্যা বলবো না, গীবত করবো না। আরেকটা সুযোগ দাও না। আল্লাহ বলে, না রে বান্দা, আর সুযোগ তোর জন্য নাই, তোর জন্য এখন জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। ওই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য দুনিয়ার জমিনে প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সপ্তাহ, প্রত্যেকটা মাস, প্রত্যেকটা বছর আমরা আল্লাহর জন্য কাজে লাগাতে চাই কি চাই না? মহাব্বতের আওয়াজে বলি, আমরা আল্লাহর জন্য আল্লাহর ইবাদত করতে চাই কি চাই না?